আজকে আমি আপনাদের দেখাবো মাছের ডিমের বড়ার ঝোল। তো এখানে 250 মাছের ডিম নিয়েছি, তার জন্য 4 চামচে বেসন আর একটু সামান্য নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। তো এই বেসনের ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, অল্প অল্প জল দিয়ে করবেন। প্রথমেই বেশি জল দিয়ে দিলে তখন কিন্তু খুব পাতলা হয়ে যাবে, পরে আবার বেসন অ্যাড করতে হবে। তো অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে বেসনের দানাটা না থাকে। আমার এদিকে দেখে নিন ব্যাটারটা কিন্তু কতটা পাতলা হয়েছে, দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। তো এদিকে আমি মাছের ডিমটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আমার এইগুলোকে এবারে একটা একটা করে বেসনের ছোপ দিয়ে গরম তেলে ভাজতে বসাবো। তো তেলটাকে আমি আগে থেকেই গরম করে নিয়েছি, দিয়ে লো গ্যাসের ফ্লেমটাকে লো করে একটা একটা করে ভেজে নেবো। ভালো করে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজবেন না। কেন হাই ফ্লেমে ভাজলে কী হবে, ভেতরে মাছের ডিমটা ভাজা হবে না, ওটা কাঁচা থেকে যাবে। তো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এবারে লাল লাল করে ভালো করে সবগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি কড়াইতে আর একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, পেঁয়াজটাকে ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নেবো। তো আমার এদিকে দেখুন মাছের ডিমটাও কিন্তু ভাজা হয়েছে। এই বড়াগুলো কিন্তু এমনিও খেতে খুব সুন্দর লাগে। তো আমার এইদিকে পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের পেস্ট দিয়ে টমেটো কুচি দিয়ে সামান্য নুন দিয়ে একটু অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো, মশলাটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো আমি তারপরে এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে এবারে সামান্য নুন, চিনি আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যেগুলো আমাদের লাগে, লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এই দেখুন মশলাটা আমার অনেকটাই প্রায় কষিয়ে চলে এসছে। আর আমি এই ঝোল বানানোর জন্য আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আপনারা যদি এইরকমভাবে মাছের ডিমের তরকারি খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, বা আপনারা যদি অন্যরকমভাবেও খেয়ে থাকেন সেটাও আমাকে জানাবেন, ঠিক আছে? তো আমার এটা আমার রান্নাটা শেখা হচ্ছে শ্বশুরবাড়িতে রান্না শেখা। এই রান্নাটা আগে আমরা খেতাম না, আমরা খেতাম মাছের ডিমকে পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে কুচি করে বড়া করে ভেজে খেতাম। তো এই যে আমার এখানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে আমি এর সাথে আলুটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা সেদ্ধ হয়ে যায়। আর আলুটাও দিয়ে দেবো এর সাথে, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা আমাদের বাড়িতে সবাই খেতে আমরা খুবই পছন্দ করি। তো এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, কেন ওই ঝোলটার ডিমটার মধ্যে ঝোলটা ঢুকে যায়, ওটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো আমি আলুগুলোকে একটু সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো এবারে জল দিয়ে ফুটতে বসিয়ে দেবো। মাছের ডিমটা কিন্তু আগে থেকে দেবেন না, আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এই আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ঝোলটাকে ফুটিয়ে নেবো, আর যতটা পরিমাণ আপনারা ঝোল খেতে চাইছেন সেই পরিমাণ করে নেবেন। তারপরে মাছের ডিমটা কিন্তু ঝোলটা ফুটে যখন আলু সেদ্ধ হয়ে যাবে তখন অ্যাড করবেন, কারণ নাহলে ডিমটা কী হবে, ভেঙে যাবে, বেসনটা গলে গলে খুলে যাবে। তো এবারে দিয়ে একটু মিনিট পাঁচেক ফুটিয়ে, কম আঁচে ফুটিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মাছের ডিমের ঝোল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।